পরিবর্তন হলো রাকসু নির্বাচনের তারিখ। নির্ধারিত পনেরো সেপ্টেম্বরের পরিবর্তে আঠাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচন। দুপুর সোয়া বারোটায় এ তথ্য জানান রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম। এ সময় তিনি আরও জানান, মনোনয়ন ফরম বিতরণের সময়সীমা একত্রিশ আগস্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। মনোনয়ন ফরম জমা নেওয়া হবে এক সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত। যাচাই বাছাই চলবে আট ও নয় সেপ্টেম্বর। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে এগারো সেপ্টেম্বর। প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি চলবে চোদ্দ সেপ্টেম্বর। মনোনয়ন প্রত্যাহার করা যাবে পনেরো সেপ্টেম্বর। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে ষোলো সেপ্টেম্বর। আঠাশ সেপ্টেম্বরে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। একাডেমিক ভবনে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ করা হবে। গণনা শেষে সেদিন ফলাফল ঘোষণা করা হবে। Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.